এখন আমার জমিনে পাইপের ভিতরে পানি আছে, এখন আমি পানি দেবো না। যখন আমি দেখবো যে আমার পাইপের ভিতরে পানি নাই, তখন আবার আমি পানি দেবো। এই পাইপ দিলে আমার উপকারটা কি হয় যে তিন থেকে চারবার পানি দেওয়া লাগে না। এটা সহজ পদ্ধতি। এই পাইপটা দিলে আমার পানি কম লাগে, আমার খরচ কম হয়।
দর্শক, এই পাইপটি দিয়ে আপনি আপনার জমিতে যে পানি দেন, এই পানির খরচ তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমিয়ে আনতে পারেন। তাহলে আপনি এই পাইপ দিয়ে যদি মেপে মেপে পানি দেন, একদিকে পানির পরিমাণ কম লাগবে, অন্যদিকে আপনার জ্বালানি খরচ বাঁচবে, অন্যদিকে যে পানির স্তর নিচে নেমে যাচ্ছে এই সমস্যা থেকেও এই সারা দেশের মানুষ উপকৃত হবে। কিন্তু আপনার জমির যদি কোথাও উঁচু কোথাও নিচু হয়, তাহলে আপনার যদি পাশাপাশি দুই থেকে তিনটি ক্ষেত থাকে, তাহলে এইরকম জমিতে আপনারা এ ডব্লিউ ডি স্থাপন না করাই ভালো। বেলে মাটি বা বেলে দোআঁশ মাটিতে কিভাবে আপনার জমিতে স্থাপন করলে আপনার এই জমিতে পানির খরচ তিরিশ থেকে পঞ্চাশ ভাগ পর্যন্ত কমে আসবে। আপনারা এই এ ডব্লিউ ডি পাইপ যদি না পান, আপনারা কিন্তু বাঁশের যে গিট রয়েছে বাঁশের গিট দিয়ে, অথবা আপনারা এই মাম পানির দুই লিটারের বোতল দিয়েও কিন্তু আপনারা এই এ ডব্লিউ ডি পাইপ তৈরি করতে পারেন। এবং আজকের পর্বে আপনারা জানবেন এই পাইপ কিভাবে তৈরি করতে হয় এবং এই পাইপ জমিতে কিভাবে স্থাপন করতে হয় এবং এই পাইপ দিয়ে কিভাবে পানি পরিমাপ করতে হয়। আজকের পর্বে থাকবে তার বিস্তারিত। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আমার হাতে একটি পাইপ দেখতে পাচ্ছেন। এই যে এই পাইপটি হচ্ছে পঁচিশ সেন্টিমিটারের একটি পাইপ, যার পনেরো সেন্টিমিটার মধ্যে এরকম ফুটা ফুটা রয়েছে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পাইপ আপনি কোথায় কিভাবে স্থাপন করবেন। দর্শক, আমার সাথে রয়েছে মোহাম্মদ নাসির উদ্দিন, উপসহকারী কৃষি অফিসার, যিনি এই ব্লকের সংশ্লিষ্ট। এছাড়াও আমার সাথে এই এলাকার কিছু গণ্যমান্য কৃষক রয়েছে। দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই এ ডব্লিউ ডি পাইপ কিভাবে জমিতে স্থাপন করতে হয় এবং এই পাইপ দিয়ে কিভাবে পানি পরিমাপ করতে হয়। এর আগে আমরা এখানে যারা আছে তাদের কাছ থেকে আমরা একটু জেনে নেব এই বোরো ধানে কয়বার পানি লাগে এবং ওনাদের এই জমিতে কত টাকা খরচ হয় পানি দিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ মোবারক হোসেন।
মোবারক হোসেন। তো আপনি কি এখানে বোরো ধান চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতেরো ঘন্টা।
কয় ঘন্টা চাষ করছেন? সতেরো ঘন্টা। আচ্ছা, এক এক ঘন্টায় আপনার এই বোরো ধানে কয়বার পানি লাগে?
এক ছয়বার।
ছয়বার পানি লাগে। এই ছয়বারে এক ঘন্টায় কয় টাকা খরচ হয়?
এক ঘন্টা মনে করেন যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা মতন।
সাড়ে তিন হাজার টাকা এক ঘন্টায় খরচ হয় ছয়বারে।
একদম।
দর্শক, মোবারক ভাই বললেন। এখন আমরা আরেকজন কৃষক ভাই আছে, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুজিবুল হক।
মজিবুল হক। মজিবুল হক ভাই, আপনি তো বোরো ধান করছেন, এই বোরো ধানে কয়বার পানি দেওয়া লাগে?
জি, দশ থেকে বারো বার দেওয়া লাগে।
দশ থেকে বারো বার দেওয়া লাগে।
জি,
দর্শক, আপনারা জেনে নিলেন, মোবারক ভাই বললেন ছয় থেকে সাতবার এবং মজিবুল হক ভাই বললেন দশ থেকে বারো বার। দোনোটা কটে কথাই সত্য। অর্থাৎ আপনার জমির মাটি যদি বেলে মাটি বা বেলে দোআঁশ হয়, অর্থাৎ তাহলে এক থেকে দুই দিন পর পরই পানি দিতে হয়, সেই ক্ষেত্রে পানি লাগে বারো থেকে চোদ্দ বার পর্যন্ত। কিন্তু আপনার যদি মাটি এঁটেল দোআঁশ বা যদি এঁটেল মাটি হয় তাহলে কিন্তু ছয় থেকে সাতবার দিলেই চলে।
চোদ্দ বার পর্যন্ত লাগে।
কিন্তু আপনি এই পানির খরচ কমিয়ে আনতে পারেন এই এ ডব্লিউ ডি পাইপ ব্যবহার করে। চলুন দর্শক, আমরা প্রথম জেনে নেই এই এ ডব্লিউ ডি পাইপ তৈরির পদ্ধতি। দর্শক, বাজারে চার ইঞ্চির পিভিসি পাইপ পাওয়া যায়, অর্থাৎ এই পাইপের ব্যাস হবে সাত থেকে দশ সেন্টিমিটার। আপনি পনেরো সেন্টিমিটার পর্যন্ত এই ব্যাসের পাইপ নিতে পারেন। অর্থাৎ বাজারে চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পাইপ পাওয়া যায়। এই পিভিসি পাইপ কিনে আপনি পঁচিশ সেন্টিমিটার করে এভাবে পাইপটিকে কেটে নেবেন এবং প্রথম পনেরো সেন্টিমিটারের মধ্যে পাঁচ সেন্টিমিটার দূরে দূরে ড্রিল মেশিনের ড্রিল মেশিনের তিন নাম্বার হোলার দিয়ে আপনারা পাঁচ সেন্টিমিটার দূরে দূরে এভাবে সারিবদ্ধভাবে ছিদ্রগুলো করে নেবেন। এই পনেরো সেন্টিমিটারই মাটির নিচে থাকবে। দর্শক, আপনারা এই এ ডব্লিউ ডি পাইপ যদি না পান, আপনারা কিন্তু বাঁশের যে গিট রয়েছে বাঁশের গিট দিয়ে অথবা আপনারা এই মাম পানির দুই লিটারের বোতল দিয়েও কিন্তু আপনারা এই এ ডব্লিউ ডি পাইপ তৈরি করতে পারেন। মাম পানির বোতলটিকে আপনারা এই যে দেখছেন, আমরা পঁচিশ সেন্টিমিটারে দাগ দিয়ে নিয়েছি, এই যে এখান থেকে শুরু এবং এই যে পঁচিশ সেন্টিমিটারে আমরা এসে দাগ দিয়ে নিয়েছি। তারপর এই এন্টি কাটার দিয়ে আপনারা দুইটি অংশ আপনারা কেটে সরিয়ে ফেলবেন। দর্শক, আপনারা এই যে এখন দেখছেন এখানে রয়েছে পঁচিশ সেন্টিমিটার। এই যে দেখতে পাচ্ছেন প্রথম দশ সেন্টিমিটার আমাদের যে উপরে থাকবে এটাতে আমরা কোনো ছিদ্র করব না, এবং নিচের যে পনেরো সেন্টিমিটার এর ভিতরে আমরা প্রতি পাঁচ সেন্টিমিটার দূরে দূরে এরকম একটি তিন সুতি রড নেবেন আপনারা। দর্শক, এই তিন সুতি রডকে গরম করে পাঁচ সেন্টিমিটার দূরে দূরে একটি করে ছিদ্র করব। এই যে আপনারা দেখছেন এইভাবে আমরা এই ছিদ্রগুলো করব। দর্শক, আপনার ধানের জমি যদি বেলে মাটি হয় তাহলে কিন্তু আজকে পানি দিলে পরের দিন চলে যায়, এরকম এক থেকে দুই দিন পর পর পানি দেওয়া লাগে। এইরকম জমিতে আপনারা এ ডব্লিউ ডি স্থাপন না করাই ভালো। দর্শক, বেলে দোআঁশ মাটিতে যদি আপনি এ ডব্লিউ ডি ফাইভ যেটাই স্থাপন করেন তাহলে কিন্তু কি হবে, এই যে এদিক থেকে বালি ঢুকে এই পুরো যে পনেরো সেন্টিমিটার মাটির নিচে থাকবে এটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর পানি মাপতে পারবেন না। এই জন্য আপনারা বেলে মাটি বা বেলে দোআঁশ মাটিতে আপনারা এই এ ডব্লিউ ডি ফাইভ স্থাপন করতে হলে আপনারা যেটা করবেন, আপনারা হার্ডওয়্যারের দোকানে মার্কিন কাপড় বলা হয়, এইটি বিশ টাকায় গজে পাওয়া যায়। এই মার্কিন কাপড় এনে যে পনেরো সেন্টিমিটার আপনাদের যে ছিদ্র করা হয়েছে, এই পনেরো সেন্টিমিটারে আপনারা এই মার্কিন কাপড়কে এভাবে দিয়ে নেবেন। এভাবে দিয়ে আমরা বেঁধে নিব। দর্শক, আপনারা এই যে দেখছেন জমি, এই জমিটি রোপণ হয়েছে প্রায় পনেরো থেকে বিশ দিন হয়ে গিয়েছে। এই জমিটিতে এখন এ ডব্লিউ ডি পাইপ লাগালে হবে না। দর্শক, আপনারা এই যে এই জমিটি দেখছেন, এই জমিটি রোপণ হয়েছে আট থেকে দশ দিন, অর্থাৎ আপনারা এই জমি রোপণের দশ থেকে বারো দিনের মধ্যেই এই এ ডব্লিউ ডি পাইপ জমিতে স্থাপন করতে হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই একটা জমিতে আপনি কয়টি এ ডব্লিউ ডি পাইপ স্থাপন করবেন। দর্শক, যদি আপনার জমি ছোট ছোট হয় তাহলে প্রত্যেক জমির জন্য একটি এ ডব্লিউ ডি পাইপ স্থাপন করতে হবে। কিন্তু আপনার জমির যদি কোথাও উঁচু কোথাও নিচু হয় তাহলে উঁচু জায়গার জন্য একটি, নিচু জায়গার জন্য একটি, অর্থাৎ আপনার এলাকায় ভূমির শ্রেণী অনুপাতে একটি করে পাইপ স্থাপন করতে হবে। অর্থাৎ একই মাঠে যদি উঁচু জমি থাকে, উঁচু জমিতে একটি, মাঝারি উঁচু জমিতে একটি, মাঝারি জমিতে একটি, মাঝারি নিচু জমিতে একটি, নিচু জমিতে একটি এবং অতি নিচু জমিতে একটি, এভাবে ভূমির শ্রেণী অনুযায়ী একটি একটি পাইপ আপনাকে স্থাপন করতে হবে। আপনার যদি পাশাপাশি দুই থেকে তিনটি ক্ষেত থাকে তাহলে প্রতি জমির জন্য একটি করে পাইপ আপনারা স্থাপন করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পাইপ আপনি কোথায় কিভাবে স্থাপন করবেন। সামান্য কিছু দূরে, অর্থাৎ পর্যবেক্ষণের সুবিধা হয় এমন স্থানেই আপনারা এই পাইপ স্থাপন করতে হবে। দর্শক, আপনারা প্রথমে এই জমির আইল থেকে চার হাত দূরে আপনারা এই পাইপটিকে যেখানে স্থাপন করবেন, পাইপটিকে সোজাসুজি এভাবে আপনারা চাপ দিয়ে ঢুকিয়ে দিবেন। দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন ঠিক ছিদ্র বরাবর আমরা এই পাইপটিকে গেঁথে নিয়েছি এবং আপনারা এই যে দেখছেন, এরপর পাইপটিকে গেঁথে নেওয়ার পর পাইপের ভিতরে হাত ঢুকিয়ে এই মাটিগুলোকে এভাবে বের করে নেবেন। দর্শক, আপনারা দেখে নিলেন আমরা কিন্তু এই একটি এ ডব্লিউ ডি পাইপ স্থাপন করে দিয়েছি। যেহেতু এই মাটিটি এঁটেল মাটি বা এঁটেল দোআঁশ মাটি, যেহেতু এই ছিদ্রটি বন্ধ হয়ে যাবে না, তাই আমরা এই কাপড় ছাড়াই এটিকে আমরা দিয়ে নিয়েছি। দর্শক, জমি রোপণের দশ থেকে বারো দিনের মধ্যেই আপনারা এ ডব্লিউ ডি পাইপটি স্থাপন করবেন এবং এই যে আপনারা দেখছেন স্টিলের স্কেল, এই স্কেলটা দিয়ে আপনারা এই পানিটা মাপবেন। দর্শক, এইভাবে স্কেল ঢুকিয়ে যদি দেখেন যে পনেরো সেন্টিমিটার নিচে স্কেল চলে গিয়েছে এবং স্কেলটি ভিজা নেই, তাহলে বুঝতে হবে পানি লাগবে, তাহলে কিন্তু আপনারা পানি দিয়ে দিবেন। দর্শক, এভাবে স্কেল দিয়ে মেপে যখন দেখবেন পাঁচ সেন্টিমিটার পানি নিচে রয়েছে, তখনই আপনারা পানি সেচ দিবেন। আপনারা সবসময় খেয়াল রাখবেন উপর থেকে পানি দেখা যায় কিনা। দর্শক, এই যে দেখছেন কৃষক ভাই পানি পর্যবেক্ষণ করছে, অর্থাৎ আপনারা পাইপটি দেওয়ার পর আপনারা প্রতি সপ্তাহে এসে এসে আপনারা এভাবে নজর দিবেন। যদি দেখা যায় নিচে পানি নাই, তাহলেই কিন্তু আপনি সেচ দিবেন। সেচ দেওয়ার সময় আপনারা এই যে কৃষক ভাই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ঠিক এই পরিমাণ, অর্থাৎ উপরে দশ সেন্টিমিটার রয়েছে, এর অর্ধেক পাঁচ সেন্টিমিটার যখন পানি চলে আসবে তখনই আপনারা পানি দেওয়া বন্ধ করবেন।
দর্শক, আপনারা দেখে নিলেন কিভাবে এই পর্যবেক্ষণ নল অর্থাৎ এ ডব্লিউ ডি পাইপ স্থাপন করতে হয়। আমাদের এই পাশের জমিতেই একটু বেলে দোআঁশ, আমরা এই মাটিতে কিন্তু এই মার্কিন কাপড়ওয়ালা আমরা এই পাইপটি স্থাপন করব। দর্শক, আপনারা যখন এই পাইপের মধ্যে মার্কিন কাপড় লাগাবেন, অনেক সময় কিন্তু সাথে সাথেই পানি ঢুকবে না, সেই কারণে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করলেই পানির লেয়ার বোঝা যাবে, তখন আপনারা এই সেচ যন্ত্র বন্ধ করবেন। দর্শক, এই কাপড় যদি না দেন তাহলে মাঝে মধ্যে কিন্তু মাটি ঢুকে এটা পূরণ হয়ে যাবে, তখন কিন্তু এই স্কেল এই পাইপ দিয়ে ঢুকবে না, তখনই বুঝবেন এর ভিতরে মাটি ঢুকে গিয়েছে। তাই প্রত্যেকবারই আপনারা এটার ভিতরে হাত দিয়ে এই মাটিগুলোকে সরিয়ে নেবেন। দর্শক, ধানের যখন কাইস্তর হয়ে যাবে, অর্থাৎ ধানের যখন গলাটা ফুলে আসবে, তখন আপনারা এটা এই পাঁচ সেন্টিমিটার পর্যন্ত পানি দিয়ে আপনারা এই পানি ধরে রাখবেন ধানের দানা গঠন হওয়া পর্যন্ত। দর্শক, এই যে দেখছেন পানির বোতল, আমরা পানির বোতল দিয়ে যে এ ডব্লিউ ডি পাইপটি তৈরি করেছি, আমরা এবার এই পানির বোতলের পাইপটিকে আমরা স্থাপন করছি। আপনারা এই যে দেখছেন পনেরো সেন্টিমিটারের যে কলমের দাগ রয়েছে যেখানে আমরা ছিদ্র করেছি, এটাকে আমরা মাটির নিচে দিয়ে নিয়েছি। এরপর আমরা এটার ভিতরে হাত ঢুকিয়ে আমরা যে মাটিগুলো আছে এই মাটিগুলোকে বের করে নিচ্ছি। আপনারা দেখছেন। তাহলে এটা কি সহজ পদ্ধতি না?
সহজ পদ্ধতি
এখন আপনারা বলেন, এটা কি আপনারা ব্যবহার করবেন কিনা সব সময়?
করবো ইনশাল্লাহ।
এটা ব্যবহার করলে কি হবে, আপনার কি উপকার হবে?
এটা আমার উপকার হবে, আমার উপকার হবে, এতে আমার ধানের ফসল বেশি হবে আর আমার খুব পানির খরচটা কমে যাবে।
কমে যাবে।
জি
আচ্ছা, তাহলে এখন থেকে আপনারা যদি এ ডব্লিউ ডি পাইপ না থাকে, এই বোতল দিয়েও আপনারা এটা করতে পারবেন।
পারবো ইনশাল্লাহ।
মজিবুল হক ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই ধান, গম সহ সকল ফসল এবং বাংলাদেশের চাষযোগ্য বিদেশি সকল ফসল চাষাবাদের শুরু থেকে শেষ প্রযুক্তিগুলো এই চ্যানেলে রয়েছে। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের কৃষিতেই বিস্ময়। আল্লাহ হাফেজ।